Good afternoon everyone, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এখন বাজে দুপুর দুটো, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তোমরা সবাই সাথে থাকো আর ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। বেরোচ্ছি, তো চলো কোথায় যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আগে বেরোই তারপরে।
বাবু দাদা এসেছি।
চলো, এসে গেছে পাপা। সকালে ঘুম থেকে উঠেই রাজীব বলল, আজ তোমাকে কোনো রান্নাবান্না করতে হবে না। আমি বললাম কেন? তো বলছে হ্যাঁ সত্যি আজকে তোমাকে কোনো রান্নাবান্না করতে হবে না, শুধু মেয়ের রান্নাটা তুমি করবে। আমি তো আনন্দে আত্মহারা। আমি বলছি কেন, কোথাও যাব আমরা? বলে হ্যাঁ Rajasthan যাব ঘুরতে। আমি বলছি ধুস মিথ্যা কথা বলছো। শুধু মেয়ের রান্নাটা করে মেয়েকে খাইয়ে দাইয়েই বেরিয়ে পড়েছি। আর সত্যি কম খরচে Rajasthan টা বেশ ভালোই ঘুরলাম। সেখানে প্রচুর গান চলছে বলে তখন তো কোনো অডিও দিতে পারিনি, পরে অডিওটা দিচ্ছি। তোমরা শুধু দেখো, ভালো উপভোগ করবে কিন্তু, আমার মতোই কম খরচে ঘরে বসে Rajasthan উপভোগ করবে। তো যাই হোক, এখানে একটা মেলা বসেছে দুর্গাপুরে, ইভেন্ট বলতে পারো বা মেলাও বলতে পারো, যেখানে রাজস্থানি স্টাইলের সব কিছু তোমরা পাবে, খাওয়া দাওয়া, তারপরে অনেকে আছে রাজস্থানি ড্রেস পরে ওরা রাজস্থানি নৃত্য করছে। তো চলে এসেছি এবারে লাঞ্চের জায়গায়, যেখানে লাঞ্চ করছে সবাই। আর দেখছো এখানে রাজীব দেখছে কি অর্ডার দেওয়া যায়। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে সবাই খাবারটা নিয়ে এসে বসে খাচ্ছে আর কি। কি সুন্দর মানে জায়গাটা করেছে না, বেশ সুন্দর কিন্তু। তো এই এই জায়গাটাতেই মানুষ সবাই বসে খাচ্ছে, আর এইখান থেকে খাবারটা নিয়ে আসছে। আর যেখানে রাজীব দাঁড়িয়ে মেনু দেখছিল সেই জায়গাটায় আর কি একজন বসে আছে, ওখান থেকে টোকেন কাটতে হচ্ছে। মানে তোমরা কি খাবার খাবে না খাবে সেই অনুযায়ী টোকেন কেটে এই টোকেনটা এসে এখানে দিতে হচ্ছে। তারপরে ওরা এ মানে রান্নাটা দিচ্ছে আর কি, মানে খাবারটা দিচ্ছে আর কি করে। এবার এখানে এসেছে রাজীব, তো বলছে না এখানে এটা নয়, আগে আছে ওটা। তো আমরা আবার এগিয়ে গেলাম সামনের দিকে।
তো ওখানেই আর কি খাবারটা দিয়েছে। আমরা প্রথমে পাপড়ি চাট অর্ডার করেছিলাম, তো পাপড়ি চাট আর আমরা অর্ডার করেছি হচ্ছে কুলচা, কুলচে ছোলা, ছোলে, সরি কুলচে ছোলে, এই দুটো অর্ডার করা হয়েছিল। রাজীব বললো অর্ডারটা করি আগে, অর্ডারটা দিক, খাওয়া দাওয়া করি, যদি মনে হয় পরে কিছু লাগবে তাহলে তখন আবার অর্ডার করে নেবো। কিন্তু আনফর্চুনেটলি আর কিছু অর্ডার করতে হয়নি, ওইটা এনাফ ছিল আমাদের, পুরো পেট ভরে গেছিলো। আর সত্যি খাওয়া দাওয়া ছিল অসম্ভব সুন্দর, কোনো রকম মানে জায়গায় কোনো রকম গাফিলতি ছিল না, সব কিছু পারফেক্ট ছিল। আর এনারা <laughs> দেখো আমি ক্যামেরা করছিলাম বলে তাকাচ্ছিল, তার জন্য আমি আর ক্যামেরা করিনি ভয়েতে। তো এরা সব হচ্ছে রাজস্থানি ড্রেস পরে রাজস্থানি নৃত্য করছিল। আর এখানে আমাদের পাপড়ি চাটটা বানানো হচ্ছে, পাপড়ি চাটটা বানানো হয়েছে প্রথমে, তারপরে আমাদের কুলচে ছোলেটা দিয়েছে। তো যাই হোক চলো এই পাপড়ি চাটটা খেয়ে আগে দেখি কীরকম হয়েছে। তবে আমি তো অডিওটা পরে দিচ্ছি, বেশ ভালোই হয়েছিল কিন্তু খেতে। খাচ্ছি, খাও। একটা মিন্ট ড্রিঙ্কস ছিল, ভীষণ সুন্দর খেতে হয়েছিল। আমরা পরেও আবার আরেকটা অর্ডার করে খেয়েছি। আর এইখানে পাপড়ি চাটটা আমি খাচ্ছি, বেশ সুন্দর ছিল খেতে।
এখানে এসেছি, এখানে তোমার হচ্ছে Rajasthan এ সব নৃত্য হচ্ছে আর সব রাজস্থানি ড্রেস পরে নাচ করছে, ভীষণ ভালো লাগছে দেখতে। হ্যাঁ, সবাই ওদের সাথে পার্টিসিপেট করছে, দেখতেই পাচ্ছ। তবে যাই বলো, খুব সুন্দর লেগেছে কিন্তু, দিনটা ভীষণ ভালোভাবে কেটেছে। খুব ইচ্ছা করছিল তাদের সাথে গিয়েও একটু নৃত্য করি, কিন্তু ওই যে লজ্জা, তো যার জন্য আমি আর করিনি। আর এদের নাচগুলো দেখছি, কি দারুণ নাচছিল। আর এখানে দেখো উট চলছে, হুম, তবে বালি নেই কিন্তু, ঘাসের ওপরে। হ্যাঁ, Rajasthan এ বালির ওপরে উট চলে, আর এখানে তো সেটা হয়নি, ঘোড়াও নিয়ে এসছে ওরা। আর আমরা একটু টয় ট্রেনে বসেছি। তোমার এখানে হচ্ছে পুরো আর কি পার্কটা ঘুরে দেখা।
এমা বন্ধ করে দিল আমার মেয়েকে। ধরো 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 ধরো, বেলুন ধরো, ধরো। বেলুন ধরো। ভেতরে ঢুকে স্ট্যাচু হয়ে গেছিলো, আর অডিওটা আবার কাটতে হলো আমাকে, কেননা ওখানে গান আরম্ভ হয়ে গেছিলো। আর এ হচ্ছে ভেতরে ঢুকে অনেকক্ষণ স্ট্যাচু ছিল, আমাকে কেটে দিতে হয়েছে জায়গাটা। তারপরে ওর বাবা আর আমি দুজনে বলে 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 একটু তারপরে দেখছি হাত পা নাড়াচ্ছে। আমরা তো ভয়ই পেয়ে গেছি যে ভেতরে ঢুকে কি ওর কোনো অসুবিধা হচ্ছে, ও পুরো স্ট্যাচু হয়ে গেছিলো। তো যাই হোক, পরে ওর একটা আবার বান্ধবী ঢুকেছিল, ওর ওর থেকে একটু বড়, সে এসেছিলো। তারপরে দুজন মিলে একটু খেলা করলো, দিয়ে তারপরে একটু নর্মাল হয়েছে। ভেতরে ঢুকে বুঝে পাচ্ছিল না কি করবে, আর বেলুনগুলো তো ধরতেই পারছিল না, উড়ছিল বেশি বলে। তা বলগুলো যেহেতু সামনে ছিল তার জন্য বলগুলোকেও হাতে পাচ্ছিল। তো এই হচ্ছে মজার ব্যাপার। আজকে হচ্ছে শনিবার আর কালকে হচ্ছে সানডে মানে রবিবার। তো কালকে হচ্ছে এই প্রোগ্রামটার লাস্ট দিন। আর এখানে এত ফুল দেখে রাজীব জিজ্ঞাসা করলো যে এত ফুল দিয়ে কি হবে, বললো যে কালকে ফুলের হোলি হবে এখানে, কালকে যেহেতু লাস্ট দিন। তোমাদেরকে বললাম যে ড্রিঙ্কসটা এত ভালো লেগেছে, তাই পরে আরেকটা অর্ডার করা হয়েছিল। তো এটা একটা কি ড্রিঙ্কস আমি ঠিক নামটা বলতে পারবো না, রাজীবই অর্ডার করেছিল, তো বেশ ভালোই লেগেছিলো খেতে। তোমাদের সাথে শেয়ার করছি যে এটা কীভাবে বানাচ্ছে, ওটাই শেয়ার করার জন্য ভিডিওটা করলাম, আর কিছু না। তো যাই হোক, চলো দেখো।
দিচ্ছি না, কাছে না।
দেখি এই আমরা ওই রাজস্থানি যে মেলাটা থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে এসেছি মন্দিরে, রাধাকৃষ্ণের মন্দিরে এসেছি। এর আগেও আমি এই মন্দিরে এসেছি, আবারও এসেছি, একটু তোমাদের সাথে শেয়ার করবো বলে এসেছি। আর ঢুকেই দেখতে পাচ্ছ মহাদেবের তিলক পরে নিয়েছি, আর এটাই প্রথম। তো যাই হোক, চলো, মন্দির এখনো খোলেনি, এখন বাজে সাড়ে চারটে। মন্দির খুলবে হচ্ছে পাঁচটার সময়, তো আধ ঘন্টা আমাদের বসতে হবে। তো যাই হোক, খুলুক, তারপরে ভিডিওটা আবার করবো। জুতো খুলে দিয়েছি, জুতোটা যেহেতু খুলতে হবে গাড়িতে, জুতোটা খুলে নিলাম। এবার হচ্ছে ঢুকবো, পাঁচটা বাজে, গেট খুলে গেছে। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি।
নেমে যাই, তারপর ছাড়বো।
ধুলাম যে আমি।
পা ধুইতে হবে।
আসুন, সহযোগিতা করুন আমাদের সঙ্গে। আজকে জানেন পুণ্যতিথি, পুণ্যলগ্ন, বাংলা ক্যালেন্ডারে পৌষ মাসের একদম শেষ লগ্ন।
আহা, লেগেছে কপালে। ও পারবে নাকি অত ভারী? ছাড়ো। চলো এখান থেকে বেরিয়ে যাব, আর ভিডিওটা কন্টিনিউ করছি না, হয়তো অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্টে, আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে এভাবেই পাশে থেকো। চলো বন্ধুরা, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই সবাই ভালো থেকো। টাটা।